আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারো ইঞ্চি হাইড্রোলিক রোমানিয়া স্টাইলের একটি জয়েন্টার প্লাস সান মেশিন। এই মেশিনটিতে বারো ইঞ্চির ব্লেড রয়েছে। মেশিনটি লম্বায় আছে ছয় ফিট এবং মেশিনটিতে দুই ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ করতে পারবেন এবং এই মেশিনের যে ব্লেডগুলো আছে সেগুলো আপনারা খুবই সহজে ধারালো করে নিতে পারবেন। এই মুহূর্তে যে আপনাদেরকে কাজ করে দেখাচ্ছে সেই কিন্তু এই মেশিনটি ক্রয় করেছে। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার বা দরজার কারখানার সকল ধরনের আধুনিক মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মোটা কাঠ বাদ দিয়ে করার জন্য এই যে কাঠ ধাক্কা। ডালে ডালে মিলাই নন লাগবো, খালি ঘষলে খালি লাল।